আগামী 22শে জানুয়ারি সোমবার অযোধ্যা রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে ভগবান শ্রীরামচন্দ্রের। আমাদের দেশের প্রধানমন্ত্রী সকল দেশবাসীর কাছে বিনীত অনুরোধ জানিয়েছেন যেন সেই বিশেষ দিনে প্রত্যেক বাড়িতে রাম জ্যোতি প্রজ্বলিত করা হয় এবং দীপাবলির মতো করে, উৎসবের মতো করে সেই দিনটি মানানো হয়। কেনই বা মানানো হবে না বন্ধুরা? সমস্ত সনাতন ধর্মাবলম্বীদের কাছে 22শে জানুয়ারি দিনটির গুরুত্ব কিন্তু বিশেষ। তাই 2024 সালে দুই দুইবার দীপাবলি মানানো হবে। বন্ধুরা, আমাদের পূর্বপুরুষরা প্রচুর মন্দির ধ্বংস হতে দেখেছেন, কিন্তু আমরা কতটা ভাগ্যশালী যে আমরা সনাতন ধর্মের জয় দেখতে পাচ্ছি। এমন একটা মন্দির আমরা প্রতিষ্ঠিত হচ্ছে দেখতে পাচ্ছি। এটা আমাদের জীবদ্দশায় দেখা একটা মহৎ কাজ বন্ধুরা। তাই সকল সনাতন ধর্মাবলম্বীদের এই দিনটি অর্থাৎ 22শে জানুয়ারি দিনটি অত্যন্ত ভালোভাবে পালন করা উচিত। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আগামী সোমবার 22শে জানুয়ারি কিভাবে আপনারা বাড়িতে, আপনাদের নিজেদের বাড়িতে রাম জ্যোতি প্রজ্বলিত করবেন। এবং বন্ধুরা, 22শে জানুয়ারি এই বিশেষ দিনটি একটি ঐতিহাসিক দিন হতে চলেছে। সমস্ত হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এটা অত্যন্ত গর্বের দিন। এই বিশেষ দিনে কি কাজ আপনারা করবেন না, কি খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না এবং কিভাবে সেই দিনটি পালন করবেন। আজকের এই ভিডিওটি আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব, বিনীতভাবে অনুরোধ করব যে একদমই স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখুন। দেখার পর ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় শ্রীরাম এবং বন্ধুরা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। দেখুন, 22শে জানুয়ারির আর বেশি দিন কিন্তু বাকি নেই। আপনার প্রিয় বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনরা ভিডিওটি পেলে উপকৃতই হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। 22শে জানুয়ারি আগামী সোমবার মৃগশিরা নক্ষত্রে শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হবে। সোমবার মৃগশিরা নক্ষত্রের শুভ সংযোগ থাকবে। 22শে জানুয়ারি দুপুর 12টা বেজে 29 মিনিট 8 সেকেন্ড থেকে 12টা বেজে 30 মিনিট 32 সেকেন্ড, অর্থাৎ মাত্র 84 সেকেন্ড সময়ের মধ্যেই শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা করা হবে। আমার প্রচুর বন্ধুদের মনে প্রশ্ন আছে যে এই বিশেষ দিনটিতে করণীয় কি কাজ আমাদের করতে হবে এবং কি কাজ করা উচিত নয়, কি খাবার খাওয়া উচিত নয় এবং কিভাবে এই দিনটি পালন করা উচিত। আমি একটি একটি করে সমস্ত প্রশ্নের উত্তর দেব। বন্ধুরা, প্রথমেই বলে রাখি যে সব্বার পক্ষে অযোধ্যায় যাওয়া সম্ভব নয়, যদিও আমন্ত্রণ কিন্তু আমরা সবাই পেয়েছি।
প্রত্যেক বাড়িতে অক্ষত চাল পাঠানো হয়েছে আমন্ত্রণ পত্রের সাথে। বন্ধুরা, আপনারা কি আমন্ত্রণ পেয়েছেন সেটি নিচে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। আমি কিন্তু আমন্ত্রণ পেয়েছি। বন্ধুরা, এবার বলে রাখি যে যাদের পক্ষে অযোধ্যা নগরীতে সেই বিশেষ দিনে যাওয়া সম্ভব নয়, তারা বাড়িতে কিন্তু শ্রীরামচন্দ্রের পুজো করতে ভুলবেন না। দেশের প্রধানমন্ত্রী নিজেই আমাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানিয়েছেন যে সেই দিন অর্থাৎ আগামী সোমবার দিন অবশ্যই যেন প্রত্যেক বাড়িতে সেই শুভ মুহূর্তে অর্থাৎ প্রাণ প্রতিষ্ঠার শুভ মুহূর্তে প্রত্যেক বাড়িতে শ্রীরামচন্দ্রের নামে অখণ্ড প্রদীপ প্রজ্বলিত করা হয় এবং রামচন্দ্রের পুজো বাড়িতে করা হয়। তাই আমিও আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আপনারা বাড়িতে ভগবান শ্রী রামচন্দ্রের পুজো এই সোমবার দিনে অবশ্যই কিন্তু করবেন। তার জন্য আপনাদের কি করতে হবে, আপনারা একটি আলেখ্য নিয়ে নেবেন। এই আলেখ্য আপনারা নিশ্চয়ই আপনাদের নিকটবর্তী বাজারে পেয়ে যাবেন। বন্ধুরা, যদি আপনাদের কাছে শ্রীরামচন্দ্রের কোনো আলেখ্য থাকে বা বিগ্রহ থাকে তাহলে তো অত্যন্তই ভালো, কিন্তু যদি না থাকে তাহলে অবিলম্বে একটি জোগাড় করে নিতে পারেন এবং সোমবার দিন অবশ্যই সেই আলেখ্যটিকে যথেষ্ট বিধিপূর্বক আপনারা পুজো করবেন। কিভাবে আপনারা পুজো করতে পারেন সেটা আমি বলে দিচ্ছি। পুজোটি আপনারা করবেন দুপুর 12টায় এবং দুপুর 12টা পর্যন্ত আপনারা উপবাস রেখেই পুজোটি করবেন। যাদের পক্ষে একান্তই উপবাস রাখা সম্ভব নয় তারা জল, শরবত, ফলের রস, দুধ বা ফলও খেতে পারেন, কিন্তু হ্যাঁ, কোনো রকম ভাত বা রুটি এই টাইপের খাবার সেদিন গ্রহণ করবেন না পুজো না হওয়া পর্যন্ত। সেই দিন বাড়িতে অবশ্যই পুজো করবেন। আপনারা আপনাদের বাড়ির যে ঠাকুর ঘর আছে বা ঠাকুরের সিংহাসন আছে সেখানেই পুজো করে নিতে পারেন। পুজোর জন্য আপনাদের কিছুই লাগবে না। আপনারা ফল, ফুল, মিষ্টি ইত্যাদি জোগাড় করে নেবেন। হলুদ রঙের ফুল জোগাড় করবেন, হলুদ রঙের মিষ্টি এবং হলুদ রঙের যদি আসন জোগাড় করে নিতে পারেন অথবা লাল রঙের, এই দুটি রঙের আসন জোগাড় করবেন। আসনটি প্রথমে গঙ্গার জল দিয়ে শুদ্ধ করে নেবেন। আসনটির মধ্যে অক্ষত আতপ চাল এবং ফুলের পাপড়ি দিয়ে সাজিয়ে দেবেন এবং তারপর সেই আসনে আলেখ্যটিকে প্রতিষ্ঠা করবেন। খেয়াল রাখবেন বন্ধুরা, যেন আলেখ্যটির মধ্যে প্রভু শ্রীরামচন্দ্র, লক্ষ্মণ, মাতা সীতা এবং হনুমানজি অবশ্যই থাকে। দশকর্মা ভাণ্ডার থেকে নিয়ে আসা আলেখ্যটিকে প্রথমেই কিন্তু শুদ্ধ গঙ্গা জল দিয়ে একদম শুদ্ধ করে নেবেন এবং তারপর অবশ্যই একটি মৌলি এবং একটি ফুলের মালা অবশ্যই কিন্তু পরিয়ে দেবেন। আপনারা হলুদ রঙের ফুলের মালা পরাতে পারেন। হলুদ রঙের মিষ্টি এবং হলুদ রঙের ফুল দিয়ে পুজো দেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই শ্রী রামচন্দ্রের জন্য যে ভোগটি আপনি সাজিয়েছেন তাতে তুলসী পত্র দিতে কিন্তু ভুলবেন না। তবে বন্ধুরা, এই পুজোটির আগে অবশ্যই গণেশ বন্দনা করে নেবেন এবং গণেশ ঠাকুরের চরণে লাল জবা ফুল এবং গণেশ ঠাকুরকে দুব্বা নিবেদন করতে কিন্তু ভুলবেন না। এবং তারপর আপনি আপনার সাধ্যমতো ফল এবং মিষ্টি দিয়ে পুজো দেবেন, প্রদীপ এবং ধূপকাঠি ধরিয়ে দেবেন। বন্ধুরা, এই কাজটি আপনারা করবেন দুপুর 12টার সময়। অযোধ্যা নগরীতে প্রভু শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠার সময় যেন আপনার ঘরেও শ্রী রামচন্দ্রের বন্দনা করা হয়, সেই বিষয়টি কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। এবার আমি আপনাদের বলে দেব যে আপনারা রাম জ্যোতি বা অখণ্ড প্রদীপ কিভাবে বানাবেন। বন্ধুরা, এর জন্য আপনাদের লাগবে একটি পিতলের প্রদীপ অথবা একটি মাটির প্রদীপ। মাটির প্রদীপ হলে সেটা অবশ্যই নতুন মাটির প্রদীপ হতে হবে। লাগবে তুলোর সলতে এবং লাগবে বন্ধুরা ঘি। এই প্রদীপটি আপনারা ঘি দিয়ে বানাবেন। আপনারা একটি পিতলের বা মাটির প্রদীপটি তুলোর সলতে দিয়ে ভরে সম্পূর্ণ ঘি দিয়ে ভরে দেবেন এবং তারপরে সেই প্রদীপটি প্রজ্বলিত করে দেবেন। প্রদীপ কখনো খালি রাখতে নেই, তাই প্রদীপের তলায় অখণ্ড আতপ চাল এবং ফুলের পাপড়ি বিছিয়ে তারপরই সেই প্রদীপটি রাখবেন। বন্ধুরা, প্রভু শ্রী রামচন্দ্রের নামে এই প্রদীপটি আপনারা সন্ধেবেলা প্রজ্বলিত করতে পারেন এবং এই প্রদীপটি অখণ্ড প্রদীপ হতে হবে, অর্থাৎ দেখবেন যেন এই প্রদীপটি প্রজ্বলিত থাকে। বন্ধুরা, এই বিশেষ কাজটি যদি আপনারা আগামী সোমবার দিন করেন তাহলে শ্রী রামচন্দ্রের পরম ভক্ত হনুমানজির কৃপায় আপনার সারা বছর সর্বসংকট দূরে থাকবে এবং আপনার পরিবারের সর্বদাই উন্নতি হবে। বন্ধুরা, এবার আমি বলে দিচ্ছি যে আপনারা 5টি প্রদীপ কিভাবে জ্বালাবেন। এই 5টি প্রদীপ আপনাদের জ্বালাতে হবে সোমবার দিন সন্ধেবেলা। আগামী সোমবার সন্ধেবেলা শুদ্ধ বস্ত্র পরে আপনারা ঠাকুর ঘরে আসবেন। 5টি মাটির প্রদীপ নিয়ে নেবেন, তাতে তুলোর সলতে এবং ঘি দিয়ে দেবেন। সেই 5টি প্রদীপ আপনারা সন্ধে দেওয়ার সময় প্রজ্বলিত করবেন আপনাদের ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এই 5টি প্রদীপ প্রজ্বলিত করার পরে আপনার ঠাকুরের সিংহাসনে বা ঠাকুরের যে আসনটি রয়েছে বা ঠাকুরের যে ঘরটি রয়েছে সেখানে আপনারা রাখবেন দুটি প্রদীপ। দুটি প্রদীপ রাখবেন আপনারা বাড়ির মুখ্য দরজা বা সদর দরজার দুপাশে এবং আর একটি প্রদীপ আপনারা রাখবেন আপনাদের বাড়ির যে তুলসী মঞ্চ আছে সেখানে। বন্ধুরা, 5টি প্রদীপ এইভাবে আপনারা 5টি জায়গায় রাখবেন এবং ভগবান শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে যে অখণ্ড জ্যোতিটি আপনি জ্বালিয়েছেন সেটাও দেখবেন যেন প্রজ্বলিত অবস্থায় থাকে, তাতে যেন পর্যাপ্ত পরিমাণে ঘি থাকে, বা যদি আপনি তেলের প্রদীপ জ্বালান সেটিও জ্বালাতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন যেন পর্যাপ্ত পরিমাণে তাতে তেল থাকে।
এবং যখন আপনি রাতে শোবেন তার আগেও খেয়াল করবেন, রাতে শুতে যাওয়ার আগেও খেয়াল করবেন যেন সেই প্রদীপটি প্রজ্বলিত থাকে। যেমন দীপাবলির রাতে আমরা একটি অখণ্ড প্রদীপ জ্বালাই যাতে মা লক্ষ্মী ঘরে প্রবেশ করে, ঠিক সেরকমভাবেই এই বিশেষ দিনটিতে প্রভু শ্রী রামচন্দ্রের নামে অখণ্ড প্রদীপ প্রজ্বলিত করা উচিত। বন্ধুরা, যাদের পক্ষে অযোধ্যাতে যাওয়া সম্ভব নয় তারা বাড়িতেই এইভাবে আপনারা এই বিশেষ দিনটি পালন করুন এবং উৎসবের মতো দীপাবলির মতো করে পালন করুন। আর বন্ধুরা, যদি আপনাদের আশেপাশে কোনো রাম মন্দির থাকে সেখানেও আপনারা সম্মিলিত হতে পারেন এবং পুজো করতে পারেন। সেদিন অবশ্যই রামায়ণ থেকে একটি অধ্যায় পাঠ করার চেষ্টা করবেন। যদি সম্পূর্ণ রামায়ণ পাঠ করা সম্ভব না হয় তাহলে অন্তত সুন্দরকাণ্ডটি পাঠ করার চেষ্টা করবেন। তাছাড়া ভগবদ্গীতার থেকেও একটি অধ্যায় আপনারা পাঠ করতে পারেন। বন্ধুরা, এই দিন চাল বা আটা অর্থাৎ ধান বা গমের তৈরি কোনো খাবার না খেয়ে আপনারা বাজরা বা শ্যামা চালের খিচুড়ি খেতে পারেন এবং খাবারে সাধারণ লবণের পরিবর্তে সৈন্ধব লবণ ব্যবহার করবেন। এছাড়া আপনারা সমস্ত রকম সবজি খেতে পারেন, কিন্তু ভুল করেও কোনো রকম আমিষ জাতীয় জিনিস এই দিন কিন্তু খাবেন না। অনেকেই এই দিনটিতে উপবাস রাখছেন, অর্থাৎ 24 ঘন্টার উপবাস রাখছেন। যদি আপনাদের পক্ষে সম্ভব হয় আপনারা উপবাস রাখতে পারেন, কিন্তু যদি সম্ভব না হয় আপনারা দুপুর 12টা পর্যন্ত উপবাস রেখে তারপরে যে খাবারগুলি আমি বললাম সেই খাবারগুলি খেতে পারেন। আর বন্ধুরা, যদি আপনাদের পক্ষে উপবাস রাখা সম্ভব হয়, আপনারা যদি আপনাদের শরীর সাথ দেয় তাহলে আপনারা উপবাসও রাখতে পারেন। বন্ধুরা, এই দিনে উপবাস রাখা কিন্তু অত্যন্ত ভালো। এর ফলে আপনাদের আগামী জীবন অত্যন্ত ভালো কাটবে, সুস্থ নিরোগ থাকবেন এবং আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। বন্ধুরা, আমন্ত্রণ পত্রের সাথে যে অক্ষত পাওয়া গেছে সেটি আপনারা আপনাদের ঠাকুরের যে স্থান আছে, অর্থাৎ ঠাকুরের সিংহাসন বা ঠাকুরের ঘর যে আছে, সেখানে একটি পরিষ্কার পাত্রের মধ্যে রেখে দেবেন এবং সেখান থেকে কিছুটা পরিমাণ চাল আপনারা ঠাকুরের যে অক্ষত রাখেন তার সাথে মিশিয়ে দিতে পারেন এবং আপনার বাড়ির যে চালের জায়গা আছে তার সাথে সামান্য পরিমাণে মিশিয়ে যেতে পারেন। এই চালটি কিন্তু যে কোনো শুভ কাজে যাওয়ার আগে বা কারোর শুভ জন্মদিনে আশীর্বাদ করার কাজে ব্যবহার করতে পারেন, বা যদি বাড়িতে কোনো মঙ্গল অনুষ্ঠান হয় তাতে তার শুভ কার্ডে সেই অক্ষত আপনারা ব্যবহার করতে পারেন। এই অক্ষতটাও কিন্তু ঠাকুর ঘরে অবশ্যই রেখে দেবেন এবং এই অক্ষতটারও কিন্তু অনেক গুরুত্ব আছে।
বন্ধুরা, এই দিনে কোনো রকম অধার্মিক কাজে নিজেকে যুক্ত করবেন না। আমরা সবাই জানি যে কোনটা ভালো এবং কোনটা মন্দ। ভালো কাজ করার চেষ্টা করুন এবং প্রভু শ্রী রামচন্দ্রের নামটা নিয়ে দিনটি শুরু করবেন এবং দীপাবলির মতো করে দিনটি পালন করবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming য়ে নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি আগামী সোমবার 22শে জানুয়ারি অযোধ্যা রাম মন্দির প্রতিষ্ঠার অনেক অনেক শুভেচ্ছা।